ছেলেরা এটা কি এরকম হয় নাকি বুঝলাম না।
এটা ডাইমেনশন কোনটা দেখি, মানে
যারা দায়িত্ব নিছে
তারে বলছি আসতে বল, সে মানে ভয়েস ছাড়ে, তারা এখন খালি আছে, তারা ভয়েস সব কিছু নর্মালি একটু আসতে কথা বলে, অনেক যা কথা বলে।
এটা আটকাতো গাড়িটা
ধরেন ভাই।
দলের শিক্ষার্থীরা যদি দেখে যে এখানকার অবস্থান নিয়ে আছে এবং তারা এই ধর্ষণকারীদের শাস্তি দিতে এবং তারা বলছে যে প্রকাশ্যে 180 দিনের মধ্যেই তারা সর্বোচ্চ সাজার আবেদন করছে এবং যেহেতু রাষ্ট্র একটা নিরাপত্তার বিষয় নিয়ে কিন্তু আসলে তারা বারবার বলছে এবং সেই ব্যাপারেই কিন্তু আসলে আন্দোলনকারী যারা শিক্ষক।
ধর্ষকের শাস্তি বা ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, এই কথাটা রাষ্ট্রীয় আইনে সামাজিকভাবে অনেক জায়গায় আমরা এটা সম্পর্কে অবগত।
আমাদের এখানে মানববন্ধন, হ্যাঁ, শহীদ মিনার আসছে, শেষ করে আমি ফোন দিই।
কিন্তু তারপরেও এটার বাস্তবায়ন সমাজে বা বিভিন্ন ক্ষেত্রে এই আইনটার বাস্তবায়ন এবং প্রয়োগ অথবা আমরা এটার আমাদের জানাশোনার মধ্যে এটা আছে কিনা, আমার এটা নিয়ে প্রশ্ন করছি। সর্বোচ্চ শাস্তি, যে অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হয়, সেই অপরাধ কোনো সমাজে অস্তিত্ব থাকারই কথা না।
শেষ হয়েছে? হ্যাঁ।
সে অপরাধীর বা সে ধরনের কর্মকাণ্ডের অস্তিত্ব থাকার কথা না। কিন্তু আমরা চলমান পরিস্থিতিতে যেটা দেখতে পাচ্ছি যে এই ধরনের সামাজিক সাংস্কৃতিক অবক্ষয়ের জায়গায় আমরা খুব আশঙ্কাজনকভাবে একটা পরিস্থিতি দেখতে পাচ্ছি।
আমরা বা আমি এখানে এসেছি, আমাদের শিক্ষার্থীরা যে মানববন্ধন করছে সেটাতে সংহতি জানাচ্ছি এবং আমরা চাই যে দ্রুত আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, যারা জড়িত রয়েছেন তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবেন।
প্রতিনিয়ত ধর্ষণের মতো এরকম একটি খারাপ নিকৃষ্ট কাজ ঘটে চলেছে এবং যা আমাদের সমাজের পুরুষদের দ্বারাই সংগঠিত হচ্ছে। তো একজন নারী হিসাবে আমি মনে করি যে এই কাজটি কোনোভাবেই কাম্য না। তো সব মিলিয়ে দেশের পরিস্থিতি খুবই ভয়ানক।
আমি এবং আমার মতো অনেকেই এবং ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মহিলা কেউই আমরা আমাদের দেশে নিরাপদ নই। তো আমাদের যে নিরাপত্তার অবনতি এবং এই অবনতির দায়, অর্থাৎ আমরা এই দায় যাকে দিতে চাই বর্তমান সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, তো আমাদের নিরাপত্তা দিতে যে তারা ব্যর্থ এবং আমাদের সমাজের পুরুষরাও ব্যর্থ, তারা আমাদেরকে নিরাপত্তা না দিয়ে বরং আমাদের ক্ষতি প্রতিনিয়ত করে চলেছে। এর প্রতিবাদে মূলত আমরা আজকে এই সমাবেশ আয়োজন করেছি। আশা করি এর মাধ্যমে আমরা একটা মেসেজ পৌঁছাতে পারবো, যার দরুন আমরা আমাদের সমাজের পুরুষদেরকে আমাদের পাশে পাবো। তারা আমাদের ভাই হিসাবে, আমাদের পিতা হিসাবে, আমাদের জীবনসঙ্গী হিসাবে এবং আমাদের অভিভাবক হিসাবে আমাদের পাশে দাঁড়াবে।